পশ্চিমবঙ্গের বিসিএস, বাংলাদেশের বিসিএস এবং এছাড়া অন্যান্য সমস্ত চাকরির পরীক্ষায় প্রচুর পড়ে এটাই। কোন কোন প্রাণীর রক্তের রং নীল বা নীলচে সাদা, এটাই। এর কৌশলটা কি, ট্রিক্সটা কি মনে রাখবেন? নিশি আকাশে তোমাকে চাই, এটা মনে রাখবেন, নিশি আকাশে তোমাকে চাই। এইবারে দেখুন কিভাবে এক একটা থেকে এক একটা বর্ণ থেকে এক একটা বাঁচবেন। দেখুন মনে রাখবেন, দেখুন নিশি নীল সাদা, এটা মনে রাখার জন্য আকাশে আ থেকে অক্টোপাস, কা থেকে কাঁকড়া বিচা, সে থেকে শামুক, নিশ্চয়ই মনে রাখলেন। এটা কিন্তু বারবার বলছি, প্রায় সমস্ত পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এবং অনেকে ভুলে যায়। এবারে কি নিশি আকাশে বাদ রইল কি তোমাকে চাই। দেখো তো থেকে তেলে পোকা, মা থেকে মাকড়সা, কে থেকে কেঁচো, আর কাছে কা থেকে কাঁকড়া, ছে থেকে চিংড়ি, চাইটা কেটে দেবেন। তাহলে এটা বললাম শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশে আমার যে অনেক ছাত্রছাত্রী আছে তাদের উদ্দেশ্যেও, তারাও বলেছিল, তাদের উদ্দেশ্যে ওটা দিলাম। এই কয়েকটা ছবি দিলাম, দেখুন অক্টোপাস, তারপরে হচ্ছে নিচেরটা শামুক, তারপরে কাঁকড়া, এগুলো স্পেশালি মনে রাখার জন্যে। এবং একবার পড়বেন সারা জীবন মনে রাখতে পারবেন, আশা করি এটা আর কোনো দিনই আপনারা ভুলতে পারবেন না। নিশি আকাশে তোমাকে চাই, এইটা সবসময় মনে রাখবেন, মানে একবার একটু পড়ে নিলেই তারপরে দেখবেন প্রায় ভুলে যায়। প্রথম অক্ষর মনে রাখুন।